কি আপনারা কি আমার মতো নিঃশ্বাস আটকে গেছে? আচ্ছা, নিঃশ্বাস ভাই আটকে গেছিল, এখন পুরো দমে রিল্যাক্স মোডে দম নিতে হবে, কারণ অ্যাথলেটিকো মাদ্রিদকে পেনাল্টি শুট আউটে বিদায় করে দিয়ে এখন রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে, যেখানে আমরা দেখছি যে ভাই ফার্স্ট লেগে এক গোলের অ্যাগ্রেগেটে এগিয়ে থেকে রিয়াল মাদ্রিদ যখন সেকেন্ড লেগটা খেলতে আসলো অ্যাথলেটিকো ঘরের মাদ্রিদে, তখন ভাই ফার্স্ট মিনিটে এক মিনিটে গোলটা কনসিড করলো। আর এই এক গোলকে কেন্দ্র করে শেষ পর্যন্ত 1-1 গোলের অ্যাগ্রেগেট শেষ করে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ পেনাল্টি শুট আউটে গেল, যেখানে আমরা দেখছি যে পেনাল্টি শুট আউটে রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদকে 4-2 গোলে হারিয়ে দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে গেছে, যেখানে আবার তাদের প্রতিপক্ষ হচ্ছে আরেক টপ হ্যান্ডার আর্সেনাল। সো ভাই এই ম্যাচটা যারা দেখছেন তারা বলতে পারবেন যে ম্যাচটার ভিতরে প্রচুর পরিমাণে কন্ট্রোভার্সি রয়েছে, যেইখানে আপনি কয়েকটা অনেকেই ক্লেম করতেছে ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি দেওয়া হয় নাই, অনেকে ক্লেম করতেছে যে জুলিয়ান আলভারেজ যে পেনাল্টি শুট আউটের সময় দ্বিতীয় পেনাল্টিটা নিতে এসেছেন, তিনি যেটাতে স্কোর করেছেন ওই পেনাল্টিটা পরবর্তীতে ভিআর চেক করে বাতিল করা হইল। এগুলা নিয়ে বেশ পরিমাণ কন্ট্রোভার্সি রয়েছে। সো আজকের এই ভিডিওতে আমরা সেইগুলা নিয়ে কথা বলবো, আমরা ম্যাচটা নিয়ে কথা বলবো। তো স্টার্ট করি শুরুতে আমরা স্টেজটা দিয়ে। তো আপনি যদি স্টেজটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ 62% বল দখলে রেখে 10টা শুট নিচ্ছে, যেখানে মাত্র 3টা ছিল অন টার্গেট, এবং অ্যাথলেটিকো মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে মাত্র 38% বল দখলে রেখে 17টা শুট নিচ্ছে, যেখানে 8টা ছিল অন টার্গেট, যেখান থেকে তারা কোনো গোল পায় না, একটা মাত্র গোল পাইছে, সরি। সো এই যে স্টেজটা আপনি দেখতেছেন, এই স্টেজটা দেখে আপনি তো এটা ক্লিয়ার যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ চাইতে ফার ফার বেটার ফুটবল খেলছে অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে তাদের গোলের এক্সপেক্টেড রেশিও যেটা সেটাও কিন্তু অনেকটা ছিল। এখন আপনি যদি গোলের এক্সিটা দেখেন, দুই দলের গোলের এক্সপেক্টেড রেশিওটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে রিয়াল মাদ্রিদ 1.15 এবং অ্যাথলেটিকো মাদ্রিদ 1.42। মানে আপনি বুঝতে পারতেছেন অ্যাথলেটিকো মাদ্রিদের বিল্ড আপ ফুটবলটাও বেশ ভালো ছিল, রিয়াল মাদ্রিদের চাইতেও ভালো ছিল। সো এই ম্যাচটাতে অ্যাথলেটিকো মাদ্রিদের প্লেয়াররা যেভাবে শুট নিছে, যেভাবে ভাই কোর্তুয়ারে একের পর এক সেভ দিতে হয়েছে, সম্ভবত 7-7টা তিনি সেভ দিছেন, ওই সেভগুলা যদি না দিত আজকে রিয়াল মাদ্রিদ ফতে ফতে হয়ে যেত, যেইখানে পেনাল্টি শুট আউটে অ্যাথলেটিকো মাদ্রিদ যেভাবে তারা ভাই তাদের ভাগ্যের কাছে হেরে গেছে, যেভাবে রিয়াল মাদ্রিদ নিজেদের লাকটা তাদের ফেভার করেছে। সো এগুলা দেখার পরে এখন অ্যাথলেটিকো মাদ্রিদের ফ্যানরা হতাশ হইতেই পারে। সো এখন আমরা যদি এই ম্যাচের কিছু প্লেয়ারের কথা বলি তাহলে বলবো যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা যে একেবারে আহামরি খেলতে পারতেছে সেটা কিন্তু বলা যাবে না। হ্যাঁ, ডিফেন্স লাইনে আপনার এই জায়গায় ফেদেরিকো ভালভার্দে রাইট ব্যাকে এবং সেন্টার ব্যাকে রাহুল এসেন্সিও দারুণ খেলছে।
ফেদেরিকো ভালভার্দে তো ভাই জুনিয়র আলভারেজ যে দুটা তিনটা প্লেয়ারকে ড্রিবল করে শুটটা নিয়েছিল, ওই মোমেন্টে যদি রাইট মোমেন্টে যদি ট্যাকেলটা না করতো তাহলে তো ওই সময় রিয়াল মাদ্রিদের বিদায় হয়ে যেত। আর রাহুল অ্যাসেন্সিও যেভাবে সিমিওনের আটকাইছে, যেভাবে ট্যাকেলটা করে ভাই বলটা উইন করছে, ওই সময় যদি ট্যাকেল করে যদি বলটা উইন না করতো তাহলে এই ম্যাচটাতে ওই সময় আরো একটা গোল কনসিড করতে পারতো। বাট এই জায়গাতে আপনি রিয়াল মাদ্রিদকে লাকি বলতে পারেন যে প্লেয়াররা রাইট মোমেন্টে ট্যাকেলগুলা করতে পারছে। তো এখন আপনি যদি ভাই এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের কথা বলেন, রিয়াল মাদ্রিদের মিডফিল্ড মোটামুটি মোটামুটি ভালো হয়েছে। এইখানে আপনি জুড বেলিংহামের গেমটা এত বেশি আহামরি দেখতে পারবেন না। হ্যাঁ, তার রেটিংটা হয়তো বা আপনি ভালো দেখতে পারবেন, বাট তার গেমটা মানে হ্যাঁ মোটামুটি ভালো, কিন্তু ওই জুড বেলিংহামের স্বরূপ ম্যাচটা কিন্তু হয় নাই। আমরা দেখছি যে মোটামুটি কয়েকবার বল লুজ করছে, পাসিং ফুটবলেও কিন্তু এত বেশি কার্যকর ছিলেন না। সো এখন আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি, ফাইনাল থার্ডে ভাই রিয়াল মাদ্রিদ এই ম্যাচটাতে যাতা খেলছে। হ্যাঁ, কিলিয়ান এমবাপের ওই একটা পেনাল্টি উইন আর একটা ট্যাকেল, লাস্টের দিকে একটা দারুণ ট্যাকেল করছে, ওই দুটা জিনিস তারা কিলিয়ান এমবাপের কাছ থেকে আহামরি দারুণ কিছু আমরা দেখি নাই। আর ভিনিসিয়াস জুনিয়র ভাই, যেটা সত্যি কথা সেটাই বলবো যে ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচটাতে যাতা খেলছে, একটা পেনাল্টি তো মিস করছে, ম্যাচের 70 মিনিটে যে পেনাল্টিটা মিস করছে ওই আসমানে পাঠাই দিছে বল। তো এরপরে যদি আমরা এই ম্যাচটাতে যদি রদ্রিগোর কথা বলি, ভাই রদ্রিগো যে প্লেয়ারটা দারুণ খেলতেছিল, এরে কেন উঠাই দিল ম্যাচের 66 মিনিটে সম্ভবত তারে উঠাই দিছে, তারে কেন উঠাই দিল? যে জায়গায় ভিনিসিয়াস জুনিয়র ভালো করতেছে না তারে না উঠাই দিয়া এই জায়গায় উঠাই দেওয়া হয়েছে রদ্রিগোরে, যেখানে আমরা দেখছি যে ভিনিসিয়াস জুনিয়রের ম্যাচের 115 মিনিট পর্যন্ত মাঠে রাখছে। তো এই জায়গায় যদি ভিনিসিয়াস জুনিয়রকে যদি আগে উঠিয়ে দিয়ে রদ্রিগোকে যদি লেফট উইঙ্গে শিফট করা হতো তাহলে আমরা হয়তো বা আরো ফার ফার বেটার পারফরমেন্স দেখতাম ওই দিকটাতে। সো এই ম্যাচটাতে আমরা রিয়াল মাদ্রিদের যে টেকনিকটা দেখছি সেটা হচ্ছে ফার্স্ট হাফে তারা তো আহামরি তেমন কিছু করতে পারে নাই, সেকেন্ড হাফে তারা যখন নামছে তখন তাদের গেম প্ল্যানটা ছিল রদ্রিগো কেন্দ্রিক। আমরা কিন্তু দেখছি যে বারবার ওই রাইট উইঙ্গে বারবার বল সাপ্লাই দেওয়া হইতেছে, ওই জায়গায় রদ্রিগোকে দিয়ে কিন্তু ম্যাচ বের করে আনার জন্য ট্রাই করতেছিল, বাট এই ম্যাচটাতে হয় নাই। সো ভাই এই ম্যাচটাতে আর টেকনিক্যাল পয়েন্ট নিয়ে কি কথা বলবো, এই ম্যাচটাতে টেকনিক্যাল পয়েন্ট বলতে ওইটাই যে রাইট ব্যাকে রদ্রিগোকে উঠিয়ে দিয়ে ম্যাচের 66 মিনিটে রাইট ব্যাকে এই জায়গায় লুকাস ভাস্কেসকে নামানো হয়েছে, যেখানে লুকাস ভাস্কেস রাইট ব্যাককে শিফট হওয়ার পরে এই জায়গায় ফেদেরিকো ভালভার্দে আপনার মিডফিল্ডে শিফট হয়ে গেছে, যার পরে মোটামুটি মিডফিল্ডে কিছুটা একটু কন্ট্রোল এসেছে, ব্যাস এতটুকুই টেকনিক্যাল পয়েন্ট।
তো এবার আসি আমরা এই ম্যাচের কিছু কন্ট্রোভার্সি পয়েন্টের দিকে। দেখুন, এই ম্যাচটাতে আমরা দেখছি যে ভিনিসিয়াস জুনিয়র একটা সময় অপোনেন্টের ডি বক্সের অর্থাৎ অ্যাথলেটিকো মাদ্রিদের ডি বক্সের কাছে বল নিয়ে গেছিলেন, ওইখান থেকে তিনি একটা ক্রস করার ট্রাই করছেন, পরবর্তীতে অ্যাথলেটিকো মাদ্রিদের একটা প্লেয়ারের হাতে লেগেছে। এখন আপনারা যে পিকটা দেখতে পাইতেছেন সিনারিটা এরকম। সো এটা নিয়ে কিন্তু অনেকের কন্ট্রোভার্সি রয়েছে, অনেকে বলতেছে এটা পেনাল্টি দেওয়া হইলো কেন। ভাই সত্যি কথা বলতে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এটা নিয়ে কিন্তু পোস্ট করতেছে কেন পেনাল্টি দেওয়া হয়নি। দেখুন, এটা কিন্তু পরবর্তীতে রেফারি চেক করছে, চেক করার পরেই কিন্তু এটা পেনাল্টি দেওয়া হয়নি। এখন ওই রেফারি চেক করার পরে কেন পেনাল্টি দেওয়া হয় নাই, সো অবশ্যই তো এখানে রুলস আছে, রুলস দেখেই তো তিনি পেনাল্টি দেয় নাই। দেখুন, আমি Real Madrid ফ্যান, কিন্তু যেটা সত্য কথা সেটাই আমি বলার ট্রাই করতেছি। দেখুন, পেনাল্টি দেওয়ার বেশ অনেকগুলা রুলস রয়েছে। আপনি যদি ফিফার 12 নম্বর অনুচ্ছেদে যান, ফাউল অ্যান্ড মিস কন্ট্রাক্টে, ওইখানে পেনাল্টি নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি যদি ওইখানে যান তাহলে কিন্তু দেখতে পারবেন পেনাল্টি সম্পূর্ণ রুলস। ওই পেনাল্টি দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকগুলা দিক কিন্তু বিবেচনা করা হয়। যখন ডি বক্সে অপোনেন্টের হাতে লাগবে তখন ওইটা দেখা হবে যে আসলে এটা ন্যাচারাল মুভমেন্ট ছিল নাকি এটা ইন্টেনশনাল মুভমেন্ট ছিল। যদি ন্যাচারাল মুভমেন্ট হয় তাহলে পেনাল্টি দিবে না, আর যদি ইন্টেনশনাল মুভমেন্ট হয় তাহলে কিন্তু পেনাল্টি দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানে পেনাল্টি দিবে ইন্টেনশনাল মুভমেন্ট হলো। তারপরেও এই জায়গায় কিন্তু একটা রুলস কিন্তু হিসেব করা হয়। হ্যাঁ, এই জায়গায় ইন্টেনশনাল মুভমেন্টে তিনি যখন হাত অথবা পা বাড়িয়ে দিলেন তখন যদি তার হাতে লাগে তখন দেখা হবে যে আসলে তিনি যে শুটটা নিছেন, মানে আমি বোঝাতে চাইতেছি এই জায়গায় ধরুন ভিনিসিয়াস জুনিয়রের শুটটা নিছে, ভিনিসিয়াস জুনিয়রটা যখন শুটটা নিলেন কিংবা যখন তিনি ক্রসটা করলেন ওই বলটা কি আসলে গোল মুখে ছিল কিনা, অর্থাৎ গোল পোস্টের মুখে ছিল কিনা। যদি গোল পোস্টের মুখে থাকে তখন কিন্তু পেনাল্টি দেওয়া হয়, না হলে কিন্তু পেনাল্টি দেওয়া হয় না, যেটা একেবারে রুলস। সো ভিনিসিয়াস জুনিয়র যেই কাজটা করছে, তিনি যে ক্রসটা করছেন ওই মোমেন্টে তার বলটা কিন্তু গোল পোস্টের বরাবর ছিল না, যার কারণে এটা পেনাল্টি দেওয়া হয় না। ভাই, এটা নিয়ে কন্ট্রোভার্সি হওয়ার কিছুই নেই। সো দ্বিতীয় যে বিষয়টা, পেনাল্টি শুট আউটে আমরা দেখছি যে যেখানে ম্যাচের 120 মিনিটের পরে দ্বিতীয় পেনাল্টিটা অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে নিতে আসছিল হুলিয়ান আলভারেজ, তখন তার পেনাল্টিটা কিন্তু পেনাল্টি থেকে তিনি কিন্তু স্কোর করছিলেন, বাট ওইটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এখন কেন বাতিল করে দেওয়া হয়েছে? বাতিল করে দেওয়া হয়েছে কারণ তিনি এই জায়গাতে দ্বিতীয় টাচে তিনি শুটটা নিছেন, ফার্স্ট টাচে তার বাম পাটা কিন্তু এইখানে লেগে গেছিল আপনার বলের মধ্যে, তারপর ডান পা দিয়ে শুট করছে, যার কারণে এই গোলটা কিন্তু দেওয়া হয় নাই। সো ভাই, এটা যদি ইচ্ছে করে হইতো তাহলে একটা বিষয় ছিল, বাট রুলস is rules. তিনি কিন্তু ইচ্ছা করে করেন নাই, তিনি কিন্তু কিছুটা স্লিপ করে পড়ে গেছিলেন, যার কারণে কিন্তু তার ফার্স্ট বল ওই বাম পাটা আগে লেগে গেছিল, ডান পাটা পরে দিয়ে ডান পা দিয়ে শুট করছিলেন। বাট এখানে রুলস is rules, rules হিসেবেই কিন্তু এই জায়গায় রিয়াল মাদ্রিদের অ্যাথলেটিকো মাদ্রিদের গোলটা ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়েছে, যার কারণে এই যে চাপে পড়ে গেছে অ্যাথলেটিকো মাদ্রিদ, এই চাপটা কিন্তু তারা পরবর্তীতে সামলাইতে পারে নাই। আর এই চাপ থেকে তারা শেষ পর্যন্ত দেখছি যে একটা শুট তো মারছে পেনাল্টি শুট আউটে, কি প্লেয়ারটা মনে আসতেছে না ভাই প্লেয়ারটার নাম, তিনি কিন্তু শুট করছেন, বারে লেগে ফিরে আসছে, আর ওই বারে লেগে ফিরে এসেই কিন্তু শেষ, তাদের এইখানে ম্যাচটা শেষ হয়ে গেছে। কিন্তু অবলক এই জায়গায় কিন্তু নিজের সর্বোচ্চটা দিয়েছেন, 100 100-তে 100 দেওয়ার ট্রাই করেছেন। তিনি একটা পেনাল্টি শুট ফিরিয়েও দিয়েছিলেন, যেখানে লুকাস ভাস্কেসের পেনাল্টিটা তিনি ফিরিয়ে দিয়েছিলেন, আর লাস্টে রুডিগার যে শুটটা নিছে ওইটাও ধরতে গেলে ফিরিয়ে দিয়েছেন, ভাগ্যের জোরে এই জায়গায় রিয়াল মাদ্রিদের গোলটা হয়ে গেছে আর কি। তো সবকিছু মিলিয়ে এখন ভাই ফুটবলের জায়গায় ফুটবল থাকবে, কন্ট্রোভার্সি থাকবে, সবকিছু থাকবে, বাট রুলস হিসেবে আমাদেরকে ওইগুলা মেনে নিতে হবে, মেনে নিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আপনি রিয়াল মাদ্রিদের ফুটবল ফ্যান হইতে পারেন, অ্যাথলেটিকো মাদ্রিদের ফুটবল ফ্যান হইতে পারেন, বাট এইগুলা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। ফুটবলে কন্ট্রোভার্সি থাকবে। আচ্ছা যাই হোক, শেষ পর্যন্ত আমরা রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদরে ঘন্টা বাজায় দিয়ে কোয়ার্টার ফাইনালে চলে গেছি, যেখানে এখন আমাদের প্রতিপক্ষ হচ্ছে আর্সেনাল। সো দেখা যাক শেষ পর্যন্ত আর্সেনালরে ঘন্টা বাজায় দিয়ে আমরা সেমিফাইনালে পৌঁছতে পারি কিনা। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? নেক্সট ম্যাচটা হচ্ছে রিয়াল মাদ্রিদের আর্সেনালের সঙ্গে, এই ম্যাচটার প্রেডিকশন আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।